হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটিতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা অনেকেই আপনাদের মধ্যে একটা নেগেটিভিটি দেখতে পাচ্ছেন, যেখানে পজিটিভিটি আসছে না বা আপনি চাইলেও আনতে পারছেন না। সেটা আপনার জীবনের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার বাড়ির ক্ষেত্রে হতে পারে, যে কোনোভাবেই কিন্তু হতে পারে। তো আজকে আমরা এমনই একটি গুরুত্বপূর্ণ সংখ্যাকে নিয়ে আলোচনা করব, যেটা আপনি যদি ব্যবহার করতে পারেন সঠিকভাবে, তাহলে অবশ্যই আপনি কিন্তু ঈশ্বরের সাথে সম্পূর্ণ একটা সাক্ষাৎ করতে পারবেন। ঠিক যার ফলে আপনি দেখতে পাবেন আপনার জীবনে যে নেগেটিভিটিগুলো সেগুলো অনেকটা দূরে চলে যাচ্ছে এবং যে আপনার ইচ্ছা পজিটিভিটি এগুলো কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। যে কোনোভাবে আপনার ইচ্ছা পূরণ করার যদি ইচ্ছা জাগে মনের মধ্যে, পূরণ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি যদি আপনি দেখেন, তাহলে আজকের ভিডিওয় এমন একটি গুরুত্বপূর্ণ পাওয়ারফুল সংখ্যার কথা আপনাদের জানাবো, যেটা আপনি যদি সঠিকভাবে ইউজ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই আপনার জীবনের মনের যে কোনো ইচ্ছাকে আপনি পূরণ করে ফেলতে পারবেন। তো এখন কি করে করতে হবে, কি করবেন, কিভাবে করবেন, সব কিছুই জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংখ্যা, যেটা কিন্তু ঈশ্বরের সাথে একটা সহজাত একটা সংযোগ স্থাপন করে দেবে, যেখান থেকে আপনি আপনার মনের যে কোনো ইচ্ছাকে পূরণ করতে পারবেন। এখন এই সংখ্যাটার ব্যবহার করলে আপনি কি কি পাবেন একটু আপনাদের জানাবো। এই সংখ্যাটা যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার যে কোনো মনের ইচ্ছা আপনি যদি মনের মধ্যে জাগ্রত করছেন, সেটাকে সাকসেসফুল করতে চান, তাহলে অবশ্যই সেই সংখ্যাটিকে আপনাকে ইউজ করতে হবে। সেটা আপনি কিভাবে করবেন সেটা কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন। আপনার স্বপ্নকে বাস্তবিত করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই সংখ্যাটা হচ্ছে এমনই একটি আধ্যাত্মিক সংখ্যা, যে সংখ্যাটার দ্বারা আপনি ঈশ্বরের শরণাপন্ন হতে পারবেন। ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের একটা মোবাইল নম্বর বলতে পারেন। তো যে সংখ্যাটা আপনি যদি সঠিকভাবে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ঈশ্বরের সাথে একটা সংযোগ স্থাপন করে আপনার মনের যে কোনো ইচ্ছাকে আপনি পূরণ করে ফেলতে পারবেন। এই সংখ্যাটা হচ্ছে আর কিছুই নয়, সংখ্যাটা হচ্ছে 1176। এই যে গুরুত্বপূর্ণ যে সংখ্যা, এই সংখ্যাটা কিন্তু আপনাকে সঠিকভাবে ইউজ করতে হবে। যে কোনো ইচ্ছে পূরণের জন্য এই সংখ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই এটাকে পরীক্ষা করুন, আপনি করে দেখুন, তারপর আপনি কমেন্ট করবেন যে কতটা আপনি উপকৃত হচ্ছেন। তবে যে ইচ্ছা আপনার দরকার, যেটা আপনার প্রয়োজন, সেটা আপনি অবশ্যই মনের মধ্যে জাগ্রত করবেন আর সেটাকে ফুলফিলমেন্ট করার জন্য এই সংখ্যাটাকে বেশি বেশি করে ব্যবহার করবেন।
সংখ্যাটা আপনাকে কি করতে হবে সবই বলবো, কিভাবে করলে আপনি কি ফল পাবেন, কতদিন করবেন সেটাও আপনাদের জানাবো। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন, আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার উপকার আরও অপরের ক্ষেত্রে যেটা উপকারে আসে সেটা দেখার দায়িত্ব আপনার রয়েছে। দেখুন, এই 1176 এই সংখ্যাটা আপনাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করে দেবে, যেখানে আপনার ইচ্ছাটা ঈশ্বর শুনবে। কি করতে হবে, এটা আপনি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনি আপনার বাম হাতে বা বাম দিকে শরীরের যে কোনো বাম অংশে আপনি এটাকে খোদাই করবেন, অর্থাৎ লিখবেন। সেটা আপনি লেখার সময় কোন কালারের কলম ব্যবহার করবেন এটা অবশ্যই আপনার প্রশ্ন। সেক্ষেত্রে বলবো যে আপনি কিন্তু এখানে অরেঞ্জ কালারের কোনো কালিকে ইউজ করবেন, সেটা অত্যন্ত ভালো। যদি অরেঞ্জ কালারের কোনো কালি আপনি না পান তাহলে আপনি ব্লু কালি কিন্তু ব্যবহার করতে পারেন। তো এক্ষেত্রে শরীরের বাম অংশে বা বাম হাতে আপনি এটাকে খোদাই করবেন, যে কোনোভাবে এটাকে আপনি কমলা রঙের কালি দিয়ে লেখার চেষ্টা করবেন, কারণ এই রঙটা হচ্ছে ইচ্ছা পূরণের রং। আর এক্ষেত্রে কিন্তু সংখ্যাটা আপনাকে লিখতে হবে। আপনার যে কোনো ইচ্ছা হতে পারে, নির্দিষ্ট কোনো একটা ইচ্ছা থাকবে এমন নয়, তবে যখন করবেন একটা ইচ্ছাকে নিয়ে করবেন, আবার হয়ে গেলে আবার করবেন, 21 দিন করবেন, না হলে আপনি অবশ্যই যতদিন না পূরণ হচ্ছে ইচ্ছাটা আপনি চালিয়ে যান। আপনার মধ্যে যদি নেগেটিভিটি বেশি থাকে তাহলে এটা করতে হবে একটু বেশি দিন, আর যদি আপনার মধ্যে নেগেটিভিটি না থাকে, পজিটিভিটির কাজ বেশি হয়, যে কোনো শুভ কাজ তাড়াতাড়ি হয়, তাহলে দেখবেন এটা কিন্তু আপনি করার 3 দিনের মধ্যেই ফল কিন্তু পাবেন, আপনার আকাঙ্ক্ষাকে আপনি বাস্তবায়িত করতে পারবেন। অবশ্যই আপনি কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনাকে আপনার ইচ্ছাটা কিন্তু চিন্তা করতে হবে মনে মনে, আর চিন্তা করতে করতে কিন্তু এই সংখ্যাটাকে আপনাকে জপ করতে হবে। যখনই আপনি সময় পাচ্ছেন নিজের মনে মনে জপ করুন। যদি আপনার উচ্চাকাঙ্ক্ষা থাকে একটা ভালো বেতনের চাকরি হোক, তাহলে অবশ্যই আপনি বলবেন মনে মনে যে আমি আমার স্বপ্নের চাকরি অর্জনের জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ রয়েছি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, বা thank you thank you thank you বলবেন। তো কখনোই সেখানে হতাশা প্রকাশ করবেন না, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেগেটিভিটি একদম মনের মধ্যে আনবেন না, এই শক্তিটা আপনার মধ্যে রাখতে হবে। 1176 আপনি জপ করবেন, সেটা আপনি করার সময় 21 বার জপ করতে পারেন, 11 বার জপ করতে পারেন। অবশ্যই আপনার ইচ্ছাটা মনে মনে রাখবেন আর এই সংখ্যাটা আপনি জপ করবেন। আপনি এটা একটা কাগজেও লিখতে পারেন, সেটা কাগজে লিখে আপনি অবশ্যই আপনার যেখানে শুচ্ছেন বালিশের তলায় আপনি রাখতে পারেন। সেটাকেও আপনাকে কিন্তু মনের মধ্যে সেই স্বপ্নটা জাগ্রত করতে হবে। আর মনের মধ্যে জাগ্রত করবেন অবশ্যই, এটা যদি পারেন তো খুব ভালো হয়। সকাল সন্ধ্যা আপনি জপ করতে পারেন সংখ্যাটাকে, সেখানে সকালে 10 মিনিট আর সন্ধ্যায় 10 মিনিট করে আপনি এই সংখ্যাটাকে জপ করে যান। যে কোনো একটা ইচ্ছাকে আপনি বেছে নিন যেটা আপনার খুব প্রয়োজন, সেই ইচ্ছাটা মনের মধ্যে আপনি উপলব্ধি করতে থাকুন আর কল্পনা করতে থাকুন। জপ করার আগে নেগেটিভ চিন্তা, উদ্বেগ যা আছে সব দূরে ফেলে নিন, দিয়ে গভীর শ্বাস নেওয়ার পর আপনি এগুলো চিন্তা করতে থাকুন। দেখবেন আপনি অল্প দিনের মধ্যে কিন্তু এই ফলটা কিন্তু অবশ্যই লাভ করতে পারবেন। কারণ এটা একটা ঐশ্বরিক সংখ্যা, এই ঈশ্বরের সাথে সংযোগ কিন্তু স্থাপন হয় এর দ্বারাই। আর এই সংখ্যাটা আপনি শরীরে যে লিখছেন বা কোনো কাগজে লিখছেন, আপনার কাগজে লেখার পর আপনি বালিশের নিচে রাখুন। প্রায়শই এটা আপনি করুন, নম্বরটা লিখুন। আর আপনি সেটা জল খাচ্ছেন, কফি খাচ্ছেন, অর্থাৎ চাটা খাচ্ছেন, সেই কাপে লিখে রাখুন, বা আপনি যেখানে আপনার চোখ সবসময় যাচ্ছে সেরকমভাবে দেয়ালে আপনি টাঙিয়ে রাখতে পারেন। যেখানে আয়না রেখেছেন তার পাশে টাঙিয়ে রাখতে পারেন, যে আপনি আয়নায় গেলেন তখন আপনি অটোমেটিক্যালি সংখ্যাটা চোখে দেখতে পেলেন। এই ঈশ্বরের যে আশীর্বাদ, এটা আপনাকে কিন্তু প্রদান করবে, যার ফলে আপনার জীবনের নেগেটিভিটিগুলো দূরে যাবে, পজিটিভিটিগুলো ফিরে আসবে। আপনার জীবনে যে সুযোগ আসছে চলে যাচ্ছে সেটাকে সাকসেসফুল করতে পারবেন। এবং এই 1176 এতটাই গুরুত্বপূর্ণ সংখ্যা, যেটা কিন্তু আপনাকে অবশ্যই, এটা যদি আপনি সঠিকভাবে মনঃসংযোগ দিয়ে করতে পারেন, আপনি কিন্তু এর ফল অবশ্যই অল্প দিনের মধ্যে লাভ করতে পারবেন। আপনার মনের মধ্যে যে চিন্তা, জ্ঞান, ভারসাম্য, ধ্যান, বুদ্ধি, বিশ্লেষণ যেগুলো রয়েছে সব কিছুর সঙ্গে এইগুলো কিন্তু এই সংখ্যাটা যুক্ত রয়েছে। আপনার আত্মবিশ্বাস কমে গেছে, আত্মবিশ্বাস বাড়াতে পারবেন। তো অবশ্যই এটাকে আপনি কাজে লাগান। আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাকে পূরণ করার জন্য একটাকে যে কোনো কিছুকে বেছে নিন, নিয়ে আপনি আগে পূরণ করুন, দেখুন কতটা কাজ হচ্ছে, তারপর আপনি অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কতটা আপনি মিল পেয়েছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি এ নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন। আর অবশ্যই বলবো পরবর্তী নেক্সট ভিডিও দিকে নজর রাখবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।